Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো, আজকে কী বার? আজ স্যাটারডে। সকালবেলা সে উঠেছি সাড়ে পাঁচটার সময়। উঠে ঘুম থেকে সব কাজ বাজ কমপ্লিট করলাম। ওই আমার হাজব্যান্ডের টিফিনও প্যাক করে রেখে দিয়েছি। আজকে পূর্ণিমা বলে নিরামিষ রান্না করেছি, ডাল ভাত, আলু ভাতে, ঢেঁড়স আলু ভাজা। আর আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বলতে গতকালের রুটি ছিল, ওটাকে গরম করে দিয়েছি। আমি খাবো না, আমি চা বিস্কিট চা খাবো, বিস্কিট খাবো। তো রাখি পরাতে যাবো তো সেই জন্য। আর এই যে আমার বোনকেও আমি রাখি পরিয়ে দিচ্ছি, তারও ব্যাক ক্যামেরা দেখাচ্ছিলাম আমাকে। এই দেখো আমার গনু ভাইকে রাখি পরিয়ে দিয়েছি। হ্যাঁ বাবা, অন্ধকার হয়ে গেল। আর গাছে আজকে ভাগ্যবশত ফুল ফুটেছিল, সেই জন্য আজকে সবাইকে ফুল দিতে পেরেছি, সব ঠাকুরের হয়েছে। তোমার হাজব্যান্ড গেছে স্নান করার জন্য, স্নান টান করে আসুক, তারপরে রেডি হবো। উনি রেডি হয়ে বেরোবে, তারপরে আমি বেরোবো ঘর থেকে। এই আর কি, কালো হয়ে গেল এই আর কি। ও আর এই সেজে যাওয়ার কোনো কিছু নেই, কারণ আমার ভাই ভাই অসুস্থ, বেকার সেজে গুজে কী হবে। ভালো একটা ভালো জামা পরো, that's it, আর কিছু না। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কে কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে সাথে দেখি আমার হাজব্যান্ড কখন বেরোয়। নটা বাজে এখন।
তো সব ভাইদেরকে রাখি ফাঁকি পরানো হয়ে গেছে, আমার বাবাকেও পরিয়ে চলে গেছে কাকি। এই দিদি, দিদি এবছর পড়াতে পারলো না, আমার বাবু ওর ভাইকে পড়াতে পারলো না, গপু ঘরে একা একা বসে আছে। আর ওই মা না নিয়ে এসে কি করবো, চলে যাবো যখন, থাকলে নিয়ে আসি।
ওকে আনিসনি। আনেন।
তো নতুন জামা পরিয়ে ভালো করে ওই গাছে ফুল হয়েছিল, সব পুজো টুজো দিলাম ফুল দিয়ে। আজকে পূর্ণিমা, আমাদের পুজো,
হুম।
ওই জন্য। চলো ওই যে মা খাবার বাড়ছে, চলো দেখাই তোমাদের কি খাবার।
এই যে উচ্ছে আলু ভাজা, ভাত, পটল আলু ছোলা দিয়ে কষা কষা তরকারি আর ডাল। চলো খাওয়া যাক। কেন গো?
আজকে কাজ অমনি হয়নি, মানে করে ফিনিশিং হয়নি, বাউন্ডারি ও হেনা তেনা।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর বিকেল থেকে কোনো ভিডিও করিনি, শরীরটা আমার একদম ভালো লাগছিল না। ওই বিকেল থেকে মা দিদির সঙ্গে একটু গল্প টল্প করলাম, দুপুরবেলা শুয়েছিলাম ভাইয়ের রুমে। তারপর বিকেলবেলায় ফুচকা খেতে গেলাম, মুড়ি খেলাম সবাই মিলে, ওই চুরমুর কিনে নিয়ে এসেছিলাম, ওই মুড়ি মেখে খেলাম। তারপরে দিদি আমি মিলে রান্না করলাম, মা জোগাড় করে দিয়েছিলো, দিদি আমি মিলে রান্না করলাম আর নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা অনেক কিছু দেখানো ছিল, বাট আমি আর আমার আর হয়ে উঠছিল না, শুয়ে পড়েছি শুয়ে পড়েছি ভিডিও করিনি, আবল তাবল বকছি। চলো খাবার দেখাই কি নিয়ে এসেছি, এই আর কি, পরে কথা হচ্ছে, টাটা। এই যে ডিম কারি আর পরোটা আর মিষ্টি দিয়েছে সে, তো চলো খাওয়া যাক। তো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, যাচ্ছি ঘুমাতে। এত পা ব্যথা করছে না, মরে যাচ্ছি আমি যেন যন্ত্রণায়। আমার হাজব্যান্ডকে ওই জন্য বললাম বাসন ধোও তুমি, তো বাসন ধুচ্ছে, আমি ব্রাশ ট্রাশ করে আসলাম। আর গায়ে আর জল ঢাললাম না, আমার না ঠান্ডা লেগে গেছে, ব্যথা করছে এগুলো ভীষণ, সেই জন্য আর গায়ে জল ঢাললাম না, গরম লাগছে আর ঢাললাম না। দেখি সারা রাতে ঘুম হয় কি না, ভালো লাগে বলো তো। যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বন্ধু, বাই।